পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এভারেস্টের শিখরে সফল আরোহণকারীদের তালিকায় ১১ বছর পর আরেকজন বাংলাদেশি হিসেবে নিজের নাম অন্তর্ভুক্ত করে Bangladesh এর পতাকা উড়িয়েছেন চট্টগ্রামের সন্তান ডাক্তার বাবর আলী। বাবর আলীর জন্ম ১৯৯১ সালে। তিনি একজন বাংলাদেশি পর্বতারোহী এবং চিকিৎসক। তিনি ষষ্ঠ বাংলাদেশি হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করেছেন। ১৯শে মে nepal এর স্থানীয় সময় সকাল সাড়ে ৮টায় তিনি চূড়ায় পৌঁছেন। বাবরের সংগঠন ভার্টিক্যাল ড্রিমার্সের পক্ষ থেকে সকাল ৮টা ৫৬ মিনিটে এক ফেসবুকে পোস্টে বলা হয়, সৃষ্টিকর্তার কৃপায় এবং লাখো শুভাকাঙ্ক্ষীর দোয়ায় বাবর এভারেস্টের চূড়ায় পৌঁছাতে সক্ষম হয়। বাবর আলীর হাত ধরেই ১১ বছর পর মাউন্ট এভারেস্টের চূড়ায় উড়েছে বাংলাদেশি পতাকা। তার পরবর্তী লক্ষ্য বিশ্বের চতুর্থ শীর্ষ পর্বত lhotse. রবিবার ক্যাম্প ৪-এ নেমে মধ্যরাতে ফের শুরু করবেন দ্বিতীয় লক্ষ্যের পথে। সব ঠিক থাকলে ভোরে পৌঁছে যাবেন এই চূড়ায়। ইতিপূর্বে লুৎসেতে কোনো সামিট করেনি কোনো বাংলাদেশি। তাই বাবর আলী Bangladesh এর ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছেন। বাবরের অভিযানের প্রধান সমন্বয়ক ফারহান জামান বলেন, এটি বাবরের প্রথম ব্যক্তিগত অর্জন নয়, বরং পুরো দেশের জন্য গর্বের বিষয়। বাবর মাউন্ট এভারেস্টের জয় করার পর লুৎসেতেও সামিট করবেন। এটি হবে কোনো বাংলাদেশির জন্য রেকর্ড। জানা যায়, mounteverest জয়ের লক্ষ্য নিয়ে গত ১ এপ্রিল nepal এর উদ্দেশ্যে দেশ ছাড়েন Chittagong মেডিকেল কলেজের ৫১তম ব্যাচের মেধাবী ছাত্র ডাক্তার বাবর। ৪ এপ্রিল nepal এর লুকলা থেকে এভারেস্ট জয়ের পথ চলা শুরু করেন। ১০ এপ্রিল পৌঁছে যান বেস ক্যাম্পে। ১৬ এপ্রিল সামিট করেন ২,০৭৫ ফুট উচ্চতার lhotse ইস্ট পর্বত। ফের বেস ক্যাম্পে ফিরে ২৬ এপ্রিল আবারও যাত্রা শুরু করে ক্যাম্প ২ পর্যন্ত ঘুরে সম্পন্ন করেন উচ্চতার সঙ্গে মানিয়ে নেওয়ার পর্ব। এরপর শুরু হয় বাবরের স্বপ্নের যাত্রা। প্রথম দিনে উঠে যান ক্যাম্প ২-এ। ১৮ মে ওঠেন ২৪,৫০০ ফুট উচ্চতার ক্যাম্প ৩ এবং পরে ওঠেন ক্যাম্প ৪-এ। ২৬,০০০ ফুট উচ্চতার এই ক্যাম্পের উপরে অংশকে বলা হয় ডেথ জোন।
রবিবার ভোরে 29,031 ফুট উচ্চতার মাউন্ট এভারেস্টের আরোহণ করে ওড়াল লাল সবুজের পতাকা। এর আগেও বাবর অতীতে অনেকগুলো রেকর্ড অর্জন করেছিল। 2014 সালে nepal এর কিয়ানজিন রি পর্বত আরোহণের মধ্য দিয়ে শুরু হয় বাবরের পর্বতযাত্রার অভিযান। একই বছর আরোহণ করেন nepal এর সারগুরি ও সুরিয়া পিক পর্বত। পরের বছরগুলোতে আরোহণ করেন ভারতের Mount Yanam, Mount Prabang, Mount CCKN, Mount Shiva ও মাউন্ট রামজাক। 2022 সালে প্রথম বাঙালি হিসেবে সামিট করেন nepal এর 22,349 ফুটের পর্বত আমা দাবলাম। গত বছর সামিট করেন সুলফার ইস্ট এবং চুলু ইস্ট। পর্বত আরোহণ ছাড়াও বাবর 2023 সালে প্রথম বাংলাদেশি হিসেবে সম্পন্ন করেছেন ভারতের দীর্ঘতম হাইওয়ে কাশ্মীর কন্যাকুমারী সাইক্লিং। এছাড়া 2019 সালে টানা 64 দিন হেঁটে পাড়ি দিয়েছেন দেশের 64 জেলা। এর আগে প্রথম বাংলাদেশি হিসেবে mounteverest সামিট করেন মুসা ইব্রাহিম। এরপর টানা দুবার সামিট করেন এম এ মুহিত। তৃতীয় প্রথম নারী হিসেবে সামিট করেন নিশাত মজুমদার। এরপর দ্বিতীয় নারী হিসেবে ওয়াসিফিয়া নাজরিন সামিট করেন। বাবরের 11 বছরের আগে সামিট করেন মোহাম্মদ খালেদ হোসেন। দোয়া করি তার ভবিষ্যৎ পথ চলা যেন আরও সুন্দর হয়, উজ্জ্বল হয় এবং মসৃণ হয়। ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।